আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? দীর্ঘ 3 দিন পরে আবারও চলে এসেছি ইউটিউবে আরেকটা ভিডিও নিয়ে। তো ভাবতেছিলাম ভিডিওটা বানাবো না, কিন্তু চিন্তা করলাম কেন আমি ভিডিও বানাবো না, হয়তো বা হইতে পারে যে আমার সাবস্ক্রাইবার কম, কিন্তু তারাও তো আমার সাবস্ক্রাইবার, তারা হয়তো আমার ভিডিওটা দেখার জন্য বা তারা আমাকে হয়তো ভালোবাসে, যাই হোক যে যেটা মনে করি আমাকে সাপোর্ট করে। এই 177 জন যে আমাকে সাবস্ক্রাইব করেছে, কোনো না কোনো একটা উদ্দেশ্য নিয়ে তারা আমাকে সাবস্ক্রাইব করছে। তো তাদের উদ্দেশ্যে তাদেরকে যখন আমার মনে পড়ছে তখনই আমার মাথায় চিন্তা আসলো একটা ভিডিও বানাই। তো গাইস, আমি একটু অসুস্থ, তাই আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতেছে। আসলে আমি যেই কটা ভিডিও বানাইছি সবগুলা ভিডিওতে আমি অনেক অসুস্থ ছিলাম, তাই একটা ভিডিওতে আমার ভালো বা ওরকম কণ্ঠ আমি দিতে পারি নাই। তো আমি এখন মোটামুটি অনেকটা সুস্থ হয়েছি, আর যখন আমি আরও সুস্থ হব তখন আমি আরও সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা আমাকে সাবস্ক্রাইব কইরা আমার সাবস্ক্রাইবার হইছ তাদেরকে আমি মন থেকে অনেক thank you জানাইতাছি ভাই। তোমরা এই কয়জন থাকার কারণে আজকে আমার আরেকটা ভিডিও বানানোর জন্য আমার মনে চাইছে, নয়তো আমার মনে টানতো না। তো তোমাদেরকে কি বলে ধন্যবাদ দিব, অবশ্যই তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে দিচ্ছি, কারণ ধন্যবাদ না জানিয়ে তোমাদেরকে আমি ছোট করব না। আর যাই হোক, আমার কাছে আমার সাবস্ক্রাইবার অনেক দামি। যদি কখনো আমি কিছু করতে পারি বা লাখ সাবস্ক্রাইবার বানাইতে পারি, তখন কিন্তু আমি বলছি তো আমি অবশ্যই আমার যেসব সাবস্ক্রাইবাররা আমার এখন ভিডিও বানানোর জন্য আমাকে ইয়া করতেছে, এই যে যারা আমাকে সাবস্ক্রাইব করে রাখছে তাদের কারণে এখন আমি ভিডিওটা বানাইতেছি। যদি আমার 0 সাবস্ক্রাইব থাকতো তাহলে আমি এখন জীবনে ভিডিও বানাইতাম? 3টা ভিডিও বানানোর পর অবশ্যই বানাইতাম না। আমার সাবস্ক্রাইবার আছে, আমার কিছুটা ভিউজ আছে, তাই আমি ভিডিওটা বানাইতেছি। তো তোমাদেরকে আবারও বলি thank you, thank you, thank you. সবাই ভালো থাকো, আমার মন থেকে সবাইকে আমি অনেক ভালোবাসি। তোমরা যদি বলো আমাকে কমেন্টে ভাই আমাদের চ্যানেলগুলো আপনার ভিডিওতে দেখান, হয়তো আমার সাবস্ক্রাইবার নাই, কিন্তু আমি আমাদের যারা আমাকে সাবস্ক্রাইব করছে তাদের মধ্যে যারা আপনার মানে সবাইকে দেখে নাই, আমি সবাইকে দেখানোর চেষ্টা করব। তো আমি ভয়েস ওরকমভাবে এডিটিং জানি না আর করিও না, কারণ আমি তো বলছি আমি ভাই অসুস্থ, সাধারণভাবে ভয়েস দিয়ে আপনাদেরকে ভিডিও দিতেছি এবং কি সামনে দিয়ে যাব। তো আমি ইউটিউবে নতুন, আমি আগে কখনো ইউটিউবে ভিডিও বানাইনি, তাই এখন আপনাদেরকে এইভাবে কথার মাঝখান দিয়ে অন্য কথা আইসা পড়ে বা কথা আটকে যায়, আমি আগেই বলে দিই ভাই দুঃখিত ভাই, আমার মানে ভিডিওর মধ্যে এইসব ধরনের আচরণ বা এইসব মানে একটা বলতে যে আরেকটা আইসা পড়ে, এগুলো একটু মানিয়ে নেন। ইনশাল্লাহ আমি যদি কখনো সাপোর্ট পাই, আমি কষ্ট করে হলেও আমি অনেক সময় দিয়ে ভালো ভালো ভিডিও বানাবো। তো আমার ভিডিওটা থাম্বনেল এবং টাইটেল সবই ছিল সাবস্ক্রাইবারদের ভালোবাসা, আর আমি যাই আজকে বলবো সব মানে আজকে যাই বলবো আমার সাবস্ক্রাইবারদের ভালোবাসা নিয়ে সব বলবো।
তো তোমরা প্রস্তুত থাকো আমার সামনের ভিডিওর জন্য, আর আমিও প্রস্তুত থাকি তোমাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য। আর হ্যাঁ, তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো গিভওয়ে টিভওয়ে দিচ্ছি না, কারণ আমার তো ওরকম সাবস্ক্রাইবার নাই। যাই হোক, আমার এই সাবস্ক্রাইবারদেরকে নিয়ে আমি গিভওয়ে দিব। আর আমার ওই গিভওয়ে আমার ফার্স্ট যে মানে সামনে যে ভিডিওগুলো আসবে ফার্স্ট টাইম, ওই সব ভিডিওগুলোর মধ্যে আমি সত্যিটা ভিডিওতে আমি একটা দুইটা হইলেও উইকলি গিভওয়ে রাখবো। আর গেম রিলেটেড ভিডিও আমি জানি, আর আমি গেমার, আমি সবসময় গেম রিলেটেড ভিডিওই বানিয়ে যাব। তোমাদেরকে গেম রিলেটেড ভিডিও দিতে থাকবো এবং কি দেওয়ার চেষ্টা করব। আর প্লিজ তোমরা একটা বিষয় আমাকে একটু সাহায্য করতে পারো বা হেল্প করতে পারো, তোমরা একটু মানে প্রতিটা ভিডিওর মধ্যে তুমি ভালো কমেন্ট করে আমার একটু জানিয়ে দিও ভাই সামনে কি ভিডিও চাও, তাহলে আমি ভিডিও বানাইতে একটু সুবিধা হইব। কারণ আমি নিজেই ভাবতে মানে কি ভিডিও বানাবো আমি নিজেই ইয়া করতে পারি না। আর সেকেন্ড কথা হচ্ছে আমি গেমার, কিন্তু আমি সবসময় ওই একটা ফানি ভিডিওর মতো আর কি একটা কালেকশন ভার্সেস ভিডিও দিছি, আর আরেকটা ভিডিও দিছি ওটা আপনারা তো দেখছেন। আর সামনে যে সব ভিডিওগুলো দিব ওগুলা হচ্ছে আমি যেহেতু গেমার, আমি গেম প্লে নিয়ে এবং কি গেম রিলেটেড ভিডিও দিব। আপনারা শুধু জানান আমার গেম প্লে দেখতে চান কিনা, তাহলে আমি গেম প্লে করে আপনাদেরকে ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করবো, সমস্যা নাই। তো এখন আপনাদের কাছে সব, আপনারা যা বলবেন আমি ওইভাবেই, কারণ আপনাদের জন্যই ভিডিও করি। এখন আপনারাই যদি আমাকে মানে আমার পাশে না থাকেন বা আমাকে না বলেন, তাহলে আমি আর কার জন্য কি করব। তো যাই হোক, আমার সাবস্ক্রাইবারদেরকে আমি একটা কথাই বলতে চাই, তোমরা যা বলবে আমি তাই করব। এখন মানে ওই গেম রিলেটেড গেমের মধ্যে থেকে যা বলবে, এর বাইরে বললে আর কি হবে ভাই, এর বাইরে তো আমি কিছু করতেও পারবো না, ঠিক আছে ভাই। তো ভিডিওটা প্রায় 4 মিনিট 46 সেকেন্ড হয়ে গেছে। তো এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতাছো, মানে এখন পর্যন্ত যারা এই সময় পর্যন্ত দেখতাছো ভিডিও, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিবা, কারণ যেহেতু এতক্ষণ আমার ভিডিওটা দেখতাছো, তো ওই হিসাবে তুমি একটা লাইক দিতেই পারো। আর যদি চাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, ইনশাল্লাহ কোনো না কোনো একটা কারণে আমাকে কাজে লাগতে পারে এই গেম নিয়েই। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু আমার 500 সাবস্ক্রাইবার হইলে এই আমাদের এই সাবস্ক্রাইবারদের মধ্যে আমি অনেকজনকে মানে বলতে গেলে আমি প্রায় 10 জনের মতো আমি তাদেরকে আমি উইকলি গিভওয়ে দিব। আর ওইগুলা যদি এবং ওইগুলো আপনারা যদি বলেন তাহলে ভিডিও করে রাখবো, যাতে আপনাদেরকে দেখাতে পারি, আপনারা বিশ্বাস করেন। আর যদি না বলেন, ভিডিওর কথা বলেন না, তাহলে আমি ভিডিও করবো না, কিন্তু আমি ওগুলো স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে আপনারা বলতে পারেন না আমার ভাই মিশা কথা বলে না। সো ভাই আমি মিশা কথা বলবো না, আর মিশা কথা বলার এই জায়গায় কিছুই না। যাই হোক ভাই, নিজে তো হাজার হাজার ডায়মন্ড অফ করি, এই জায়গায় কি 10টা উইকলি গিভওয়ে দিতে পারি না সাবস্ক্রাইবারদেরকে? অবশ্যই পারি। তো একটাই কথা বলি, সবাই আমার এই ভিডিওটা যারা দেখতেছো এখন পর্যন্ত প্লিজ লাইক করে রাখবা, কারণ ভাই তুমি দরকার না হলে তো আর আমার ভিডিওটা 5 মিনিট দেখো না, প্রায় 5-6 মিনিটের মতো তো দেখতেছো। তো তোমাদেরকে বলি, তোমাদের যদি ভালো লাগে লাইক দাও, আর ভালো না লাগে দিও না। আমি জোর করে কেন আপনি তোমাদের কাছ থেকে আর কি লাইক নিব, জোর করে আমি কখনো নেব না। আমি এটা বলছি মনে করো আমার এই ভিডিওটা হাইপ তোলার জন্য, কারণ এই ভিডিওটা আমি চাই যে আমার প্রতিটা ভিডিওই নিউ নিউ বা নতুন কোনো subscriber দের কাছে আমার ভিডিওটা যায়। কারণ আমার যারা ভাই ব্রাদার আছে, যারা আমার পরিচিত আছে, আসলে অনেক বড় বড় ইউটিউবাররা তারা যখন বড় হয় তখনই তারা বলে যে ভাই আমার মানে যখন আমাদের শুরু তখন আমাদের সাথে কি হয়েছিল, আমার 1 মিলিয়নের পিছনের ইতিহাস কি। তো ভাই তাদের ইতিহাস যেরকমই হোক, তাদের মধ্যে কিন্তু এখন আমাদেরও হইতাছে। এই যে আমি ভিডিও বানাই, অনেক পরিচিত মানুষ বলে কি রে তুই এগুলো কি ভিডিও ছাড়স রে, আসে কত কিছু বলে, আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে। যাই হোক, যদি এতটাই খারাপ হয় আমার ভিডিও, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যদি এতটাই খারাপ হয় তোমরা যখন কমেন্ট করবে না ভিডিও খারাপ, তাহলে আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে তোমরা যখন খারাপ বলবা না, তার কিছুক্ষণ পর মানে যখন আমি দেখবো যে আমার কমেন্ট বক্সে অধিক পরিমাণে মানে খারাপ, মানে ভালোর থেকে খারাপটা বেশি আইতাছে, তখন আমি নিজের থেকেই আমার ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও প্রাইভেট করে দেবো, আমি আর করবো না, কোনো সমস্যা নেই ভাই। যদি খারাপই হয় তাহলে আমি ভিডিও করব না। যাদের জন্য ভিডিও করব তারাই যদি খারাপ বলে তাহলে আমার ভিডিও করে লাভ কি ভাই? তো আমি আশা করি তোমরা বুঝবা। তো আজকে ভিডিওর মধ্যে যেটুকুই প্রকাশ করছি সবগুলা যাতে তোমরা আমার কথাগুলা যারা শুনছো তারা হয়তো বুঝবা যে আমি কি বিষয় নিয়ে আসলে তোমাদেরকে কি বুঝাতে চাইছি। তো যারা বুঝার তারা তো বুঝছো। আর সবাইকে আবারও বলি, যারা আমার সাবস্ক্রাইবার তাদের সবাইকে আমি বলি thank you আমার পাশে থাকার জন্য এবং কি আমার হেল্প করার জন্য। সবাইকে বলি যে আমাকে হেল্প করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো অলরেডি তোমাদের সময় হয়ে গিয়েছে, ভিডিও স্কিপ করতে পারো। আর নিজেরা ভালো থাকো, ভালো রাখো চারপাশ।